নাবালেগের জবাইকৃত পশুর হুকুম কি? কাদিয়ানীদের জবাইকৃত পশুর গোশত খাওয়া হালাল হবে কিনা? পশু জবাইয়ের সময় মাথা দেহ থেকে আলাদা হয়ে গেলে সেই পশুর গোশত খাওয়া কি হারাম? অ্যাক্সিডেন্টে আহত প্রাণীর জবাই করার পর রক্ত বের না হলে তার গোশত খাওয়া কি হালাল? জমি বন্ধক রেখে টাকা নিয়ে হজ করলে কি হজ সহি হবে? হজ আদায়ের জন্য স্বামীর অনুমতি নেওয়া আবশ্যক কিনা? জাহিদ আলী জানতে চেয়েছেন যে নাবালিকের জবাইকৃত পশুর হুকুম কি? নাবালিক ব্যক্তি যদি এমন হয় যে সে সব কিছু বুঝে, সে জবাই করলে তার গোশত খাওয়া হালাল হবে, কোনো সমস্যা নেই। 2 নম্বর প্রশ্ন করেছেন যে কাদিয়ানীদের জবাইকৃত পশুর গোশত খাওয়া হালাল হবে কিনা? কাদিয়ানীদের জবাইকৃত গোশত খাওয়া সর্বত্রভাবে এটা হারাম। সর্বসম্মতিক্রমে কাদিয়ানীদেরকে মুরতাদ বলা হয়েছে, আর মুরতাদদের জবাইকৃত প্রাণী খাওয়া কোনো মতেই বৈধ নয়। সাজেদা আক্তার জানতে চেয়েছেন যে পশু জবাইয়ের সময় মাথা থেকে দেহ আলাদা হয়ে গেলে সেই প্রাণীর গোশত খাওয়া কি হারাম? জবাইয়ের সময় মাথা থেকে দেহ আলাদা হয়ে গেলে সেই প্রাণীর গোশত খাওয়া হালাল হবে, কোনো সমস্যা নেই। তবে যিনি জবাই করবেন তার জন্য উচিত হচ্ছে সতর্কতার সাথে জবাই করা, যাতে এমন করে না হয় সামনে থেকে। 4 নম্বর প্রশ্ন করেছেন, অ্যাক্সিডেন্টে আহত প্রাণী জবাই করার পর রক্ত বের না হলে সেই প্রাণী গোশত খাওয়া কি হালাল? অ্যাক্সিডেন্টের পর জখমযুক্ত প্রাণী দেখতে হবে তার জান আছে কিনা। যদি জান থাকে তাহলে জবাই করার পর রক্ত বের হোক বা না হোক সেই প্রাণীর গোশত খাওয়া বৈধ হবে। সঞ্জিত জানতে চেয়েছেন যে জমি বন্ধক রেখে টাকা নিয়ে হজ করলে কি হজ সহি হবে? জমি বন্ধক রেখে টাকা নিয়ে হজ করলে হজ সহি হবে, কোনো সমস্যা নেই। সালমা জানতে চেয়েছেন যে হজ আদায়ের জন্য স্বামীর অনুমতি নেওয়া কি আবশ্যক? যে মহিলার উপর হজ ফরজ হয়েছে এবং সমস্ত শর্ত সারাত পাওয়া যায়, সেই মহিলার জন্য ফরজ হজ আদায় করার জন্য স্বামীর থেকে অনুমতি নেওয়া আবশ্যক না, তবে অনুমতি নেওয়াটা মুস্তাহাব। তবে নফল হজ বা কোনো বদলি হজ আদায় করতে হলে স্বামীর থেকে অনুমতি নেওয়া আবশ্যক, কারণ এক্ষেত্রে স্বামীর জন্য স্ত্রীকে বাধা দেওয়ার অধিকার রয়েছে। অবশ্যই স্বামীর থেকে অনুমতি নিয়েই হজে যেতে হবে। তবে সর্ব অবস্থায় মাহারাম ছাড়া হজে যাওয়া যাবে না, মাহারাম নিয়েই হজে যেতে হবে।